রবিবার ভ্যাবসা গরমে বাঁকুড়ার লালবাজার মোড়ে আম জনতার হাতে তুলে দিলেন আম পোড়ার শরবত। বেশ কিছুদিন আগেই বাঁকুড়ার লালবাজার মোড়ে লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে শুরু হয়েছে জলছত্র।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
Boishakh মাসে প্রতিদিন এই ব্যবসা গরমে তৃষ্ণার্ত পথচারীদের হাতে বাঁকুড়া লালবাজার মোড় আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা দিচ্ছেন ছোলা ভিজে বাতাসা ও ঠান্ডা জল। আজ রবিবার তারা পথচারীদের হাতে তুলে দিলেন মশলাযুক্ত সুস্বাদু আম পোড়ার শরবত। আজ তারা তিন থেকে চার হাজার পথচারীদের হাতে তুলে দেবেন মশলাযুক্ত সুস্বাদু আম পোড়ার শরবত। সকাল দশটা থেকে বাঁকুড়া লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা মশলাযুক্ত আমপোড়ার শরবত নিয়ে পথচারী মানুষকে পরিবেশন করেন। অনুষ্ঠানে এলাকার মহিলারাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তারা গ্লাসে মশলাযুক্ত আমপোড়ার শরবত পথচারীদের হাতে তুলে দেন। পথচারীরা এই উদ্যোগকে সাধুবাদ জানায় ও লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির শ্রীবৃদ্ধি কামনা করে। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি গৌরাঙ্গ মুখার্জি ও সেক্রেটারি দুলাল চন্দ্র আঢ্য এবং উপদেষ্টা কমিটির সদস্য নিশাকর পণ্ডা কি বললেন আমরা শুনে নেব।
আমরা লালবাজার ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা জলছত্র শুরু করেছি। প্রতিদিন বাতাসা, ছোলা, গুড় এইসব দেওয়া হয়। রবিবার আমাদের আমপড়া শরবত, এবার এই রবিবারে আমপড়া শরবত করা হয়েছে। সারা বৈশাখ মাসটা এটা চলবে। তৃষ্ণার্ত মানুষের পাশে থাকার জন্য আমরা এগুলো ব্যবস্থা করেছি।
আমাদের এলাকার সমস্ত ব্যবসায়ী এই প্রোগ্রামে সহযোগিতা করেন, তার জন্যে আমরা সারাটা মাস এই প্রোগ্রামটা চালিয়ে যেতে পারি। প্রত্যেক সদস্যকে আমাদের আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্রখর রোদে মানুষের প্রত্যেকের চাহিদা যে একটু অন্য স্বাদ পাওয়ার জন্য, তার জন্য আমরা আমপোড়া শরবত করেছি এবং আমপোড়া শরবত খেয়ে প্রত্যেকে তৃপ্ত, প্রত্যেকে তৃপ্ত। আজকে যেভাবে ভিড় এই হয়েছে, আশা করছি তিন থেকে চার হাজার মানুষের মুখে আমরা এই আমপোড়া শরবত তুলে দিতে পারবো।
আশা তো করছি প্রত্যেকের চাহিদা অনুযায়ী,
লুটা লু লাগবে না, এই অসহ্য গরমে লুটা লাগবে না, আমপড়া শরবত থেকে লু লাগবে না।
এবং মানুষ তৃপ্ত, মানুষ তৃপ্ত, এটা খেয়ে মানুষ সন্তুষ্ট, এটাই আমাদের পাওনা।
কি নাম?
লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
বাঁকুড়া লালবাজার আরজি পার্টি ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে আমি সেক্রেটারি হিসাবে দুলালচন্দ্র আঢ্য।
আর আমি সভাপতি গৌরাঙ্গ মুখার্জি, বাকি আমাদের সমস্ত সদস্য আছে, তারা প্রত্যেকে যুক্ত আছে এই সঙ্গে, এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করি।
দেখুন, আমরা সবাই জানি বাঁকুড়া পুরুলিয়া ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে গরমে গরম অধ্যুষিত জায়গা। এখানে মানুষজনের অ্যাভেলেবিলিটি, সুস্থ স্বাভাবিক থাকার জন্য যে পরিষেবা দরকার সেটা আমরা অনেকেই পাই না। তা আমরা লালবাজার আরজি পার্টি থেকে অন্যান্য বছরের মতো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য মতো তুলনামূলক যারা একটু পিছিয়ে পড়া মানুষ তাদেরকে এই গরমে একটু রিলিফ দেওয়ার চেষ্টা করছি। তাতে আম পড়ার শরবত আপনারা সবাই জানেন, বা যারা ডাক্তারবাবু আছেন, যারা ডায়েটিশিয়ান আছেন তারা জানেন যে এই সময় আম পড়ার শরবত যদি খায় তার লুজনিত কোনো গ্রাউন্ডে শরীর খারাপ হবে না। সেই কারণে আমরা চেষ্টা করছি মানুষকে এই আম পোড়ার শরবত পরিবেশ পরিবেশন করার। এতে মানুষের এই গরমের হাত থেকে কিছুটা রিলিফ পাবে।
কি কি নাম আপনার?
হ্যাঁ, নিশাকর পান্ডা।
কি নাম?
উনি ওয়েলফেয়ার সোসাইটির একজন উপদেষ্টা কমিটির সদস্য, এবং উনি আমাদের সবসময় ওয়েল উইশার বলতে পারেন। হ্যাঁ, সমস্ত প্রোগ্রামে, সমস্ত অনুষ্ঠানে উনি এগিয়ে আসেন, ওনার সহযোগিতা আমরা ভীষণভাবে পাই।
সোসাইটি এমনটা নয়, আমরা সারা বছরেই বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি, তার মধ্যে এটা একটা।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোই রিপোর্ট, Nutan Bhor।